मैं खामखा चला चला और बढ़ता गया, तुम्हारी राह में साथ सांस लेता गया। तो कह दो ना हमें आज तो दे दो ना, एक बात तो छेड़ो ना, जज्बात में खो लेना। हो मेरी हीर हो ना खफा हो मेरी।
So hey what's up Bong family, welcome to my channel Bong Suman guys. হ্যাঁ ভাই, খারাপ লাগছে, কষ্ট হচ্ছে, কিছু করার নেই, কারণ আজকে আমার সোনা পুচুকে ছেড়ে আজকে বাড়ি চলে যেতে হবে আমার, কিছু করার নেই। তাই তো পুচু, আজকে বাড়ি চলে যাবো তোমাকে ছেড়ে। তুমি আমার দুষ্টু, তুমি আমার পাপা পাপা। খালি সারাদিন পা এরকম মানে বসলে না, শুয়ে থাকলে খালি পা তুলে বসে থাকে, কিছু করার নেই। এটা অভ্যাস, এটা অভ্যাস তোমার, তোমার অভ্যাস এটা না, তোমার অভ্যাস, তোমার অভ্যাস। ওলো লো লো লো, ওঠো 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 ওই। তো একটু মন খারাপ আছে ভাই, কিছু করার নেই, কারণ আজকে সন্ধ্যাবেলায় বেরোয় যাবো আমি, ঠিক আছে পাপা। খুব মিস করবো তোমাকে, আবার তোমাকে খুব মিস করবো। 5 মাস পরে আসলাম ভাই, তারপরেও নাকি আমার 2-3 দিন থেকে চলে যেতে হচ্ছে। এই কষ্ট কেউ বোঝে না, কী বলতো, একটা ছেলের কষ্ট কোনোদিন কেউ কোনোদিন বুঝতে আসে না, এটা বাস্তব কথাই। একটা ছেলের কষ্ট একটা ছেলেই বোঝে, <laughs> কেউ বোঝে না, কোনো প্রিয় মানুষও বোঝে না, ঠিক আছে, এটা হচ্ছে বাস্তব ভাই। মানে 5 মাস পরে আসলাম ভাই, তাও নাকি 2-3 দিন থেকে চলে যেতে হচ্ছে। কারণ কিছুই নেই, বিনা কারণ। যাই হোক, আজকে বাড়ি যেতে হবে, ভাবছি যে কী করে যাবো আমি একে ছেড়ে। বাবা হাই করো, বলো হাই, হ্যালো, বলো বলো বলো। তো চলো আজকের ভিডিও যতটা পারবো ততটা শেয়ার করবো ভাই, ঠিক আছে, কারণ 6টা 6:30 পর্যন্ত এখানে থাকবো, কারণ 7:30টার সময় বাস, আমাকে 6:30টার মধ্যে বেরিয়ে যেতে হবে। তাই তো বাবা, মন খারাপ হচ্ছে আমার খুব। হ্যালো বিবি, মালিবা বিবি, হ্যালো বিবি, মালিবা বিবি, হ্যালো বিবি, লালিবা বিবি, মালিবা বিবি, মালিবা বিবি, লা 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 লা। হ্যালো বিবি, হ্যালো বিবি, মালিবা বিবি, হ্যালো বিবি, লা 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 লা। Hello baby, Maliba baby, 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 hello baby, hello baby, hello baby.
Hello baby Maliba baby, hello baby Maliba baby, hello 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 baby, hello baby Maliba baby, hello baby Maliba baby. দেখো একটা কথা বলি, কথাটা হচ্ছে আমি নির্লজ্জ না আমি কি, আমি অন্যের বাড়িতে পড়ে রয়েছি, এটা তোমার শ্বশুর বাড়ি, বিয়ে করেছি মানে কি শ্বশুর বাড়ি? তো অন্যের বাড়ি হতে পারে, হ্যাঁ, নিজের বাড়ি না, শ্বশুর বাড়ি মানে আমার না, ঠিক আছে? তো তুমি যে কমেন্টগুলো করো, আজকে নতুন না, তুমি অনেক আগে, অনেক থেকে অনেক অনেক আগের থেকে তুমি কমেন্ট করছো, ঠিক আছে? এই স্ক্রিনশটটা দেখো গাইস তোমরা, মানে নির্লজ্জকে দেখতে পাচ্ছ তো? ওনাকে নিয়ে অনেক কিছু বলেছি আমি ভিডিওতে, কিন্তু ওনার মানে লজ্জা শরম বলে কিছু নেই। আর এটা অ্যাকচুয়ালি এটা বোঝা যাচ্ছে এটা নিজেদেরই কেউ হবে, ঠিক আছে? কোথার থেকে না কোথার থেকে সে ভিডিওটা দেখে, সে কমেন্ট অরিজিনাল আইডিতে করে না, এগুলো ফেক অ্যাকাউন্ট বোঝা যাচ্ছে, ফেক জিমেল থেকে এসব কমেন্ট করছে। আপনাকে বলছি, আপনার যদি হিম্মত থাকে না, আপনি অরিজিনাল অ্যাকাউন্ট থেকে আমাকে কমেন্ট করুন, ঠিক আছে? আর আপনার যখন এতই জ্বালাতন আমাকে নিয়ে বা যাকে নিয়ে হোক না কেন, তো আপনার মাথা ব্যথা কিসের আমি তো সেটাই বুঝে পাচ্ছি না। যদি আপনার ইচ্ছা থাকে এত কিছু ইন্টারেস্ট আমাদের মধ্যে ইন্টারফেয়ার করার, তাহলে আপনি আমাকে ইনস্টাগ্রামে SMS করুন, আপনার সাথে ডাইরেক্টলি দেখা করতে চাই, ফোনে কথা বলতে চাই, আপনাকে নিয়ে ভিডিও বানাবো আমি। আপনি আরও অনেক কিছু বলেছেন আমার বউকে, সেটা স্ক্রিনশট হচ্ছে এই যে, ঠিক আছে? দেখো কি বাজে একটা কমেন্ট করেছে। উনি বলছে জুতোখানে কি শাখা সিঁদুর খুলে বিধবা সেজেছিল, এদের কাছে সিঁদুরের কোনো দাম নেই, সিঁদুর নিয়ে ছেলে খেলা করে। দেখো একটা কথা বলি, সবাইকে বলছি এটা, আর আপনাকেও বেশি করে, মানে আপনাকেও বেশি করে বলছি এটা, জুতিকা স্কুলে ভর্তি হয়েছে, সেই কারণে স্কুলে যখন যায় তখন শাখা সিঁদুরটা পরে না, আর যখন বাড়িতে থাকে, ঠিক আছে, ওর হাতে ঘা হয়ে গেছিলো, সেই কারণে শাখা সিঁদুরটা, শাখাটা খোলা ছিল, ঠিক আছে, স্কুলে যাওয়া আসা করছিলো সেই কারণে। এখন যেদিন থেকে ওর স্কুলে ছুটি পড়েছে সেদিন থেকে কিন্তু আবার কন্টিনিউ পড়ছে। আপনি দেখুন তারপরে বলবেন, ঠিক আছে? আপনার আমাদের এত ইন্টারেস্ট কেন আমাদের বিষয়ে, এত ইন্টারফেয়ার কেন করছেন? আপনার বিষয়ে কি কেউ কেউ নাক গলায়? সেটা তো আমি বুঝে পারছি না। আপনার প্রবলেমটা কোথায়? যেগুলো বললাম আপনি সেগুলো করুন, আমাকে ইনস্টাগ্রামে SMS করুন, পারলে সামনাসামনি দেখা করুন, যেখানে আপনার বাড়ি হোক আমি যাবো দেখা করতে আপনার সাথে, ঠিক আছে? মেসেজ করুন, নাম্বার দিয়ে ডাইরেক্ট কথা হবে। আপনার হয়তো প্রবলেমটা কোথায়? অন্যের চরকায় তেল না দিয়ে নিজের চরকায় তেল দিন, ভালো থাকবেন। দেখো এখানে কত কিছু বের করে রেখেছি কাগজপত্র। অ্যাকচুয়ালি মানি ব্যাগটা না এখন আর ইউজ করা হয় না, ঠিক আছে? তো আমি বাড়ি যাবো, তো সে কারণে লোকনাথ বাসের সার্ভিসের এই যে এটা 12/10/2022, মানে আমি আর জুতিকা যখন যাওয়া আসা করতাম তখনকার থেকে, তো আগের থেকে বুক করবো।
আরে শ্যাম্পু দেয় না।
আজকে নেবো আমি হচ্ছে স্লিপার, আজকে নিচে বসে যাবো না, আজকে শুয়ে শুয়ে যাবো, তো সে কারণে। হ্যাঁ আচ্ছা শসা খেতে ইচ্ছে হচ্ছে তো আমি নিজে ফ্রিজ থেকে বের করে জুতিকাটা দিলাম, বললাম কেটে নিয়ে আয়, তো কেটে নিয়ে আসলো।
এফডি বাস করবা।
তো চলো নাম্বারে কল করে আগে বুক করি, স্নান খাওয়া করতে হবে, মানে 2টো বাজে এখন। গাইস ফাইনালি কিন্তু স্নান টান করে চলে আসলাম। দেখতে পাচ্ছ নতুন গেঞ্জি পরেছি ভাই, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? আর আজকের মেনুতে দুপুরে আছে মাছের তেল, সেটাতে মাখিয়ে নিয়েছি এখন। আর কিন্তু আছে এদিকে একটা মাছের ঝোল, ঠিক আছে? যাক চলো ঝটপট খাওয়া দাওয়া করি, তারপরে মেয়েকে নিয়ে একটুখানি খেলাধুলা করতে হবে ভাই, এই ডিউটিটা পালন করতে হবে যেহেতু চলে যাবো আজকে বাড়ি। আর হ্যাঁ, ওই মহিলাই আবার কমেন্ট করেছিল যে একসাথে খেতে দেখি না, একসাথে খেতে দেয় না, আলাদা খেতে দেয়। যেটা কথা বলি, তুমি আমার ভিডিও ফার্স্ট টু লাস্ট যতদিন বিয়ে করেছি আমি ততদিন তুমি চেক করে দেখো যে কোনোদিন একসাথে আমরা খাওয়া দাওয়া করেছি কিনা। নিচে খেতাম, এখন উপরে খাই, সেটা আমাদের ইচ্ছা। এই জিনিসটা বুঝি না কেন। Boom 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 boom, ভাই সাব সেই লেভেলে কান্না করছিল। যাই হোক, সে কি কান্না, কি কান্না, এরকম কান্না কেউ কাঁদে? ওর মা মানে জুতিকা হচ্ছে মাছ কাটছে, ঠিক আছে? আর যে কান্না আমার কাছে দিয়ে গেছে ভাই, সে কি কান্না, কি কান্না তোমার, হ্যাঁ এত কান্না কেন? উপরে, এই দেখো উপরে একজন বাদর, উপর থেকে বাদর দেখছে। তোমার মাসি উপরে, ওই দেখো মাসি, ওই যে মাসি। আবার এখন মেয়ে বায়না ধরেছে এখন যে ওই উপরে উঠবে, ওই উপরে, ওই যেমন শালি বসে রয়েছে ওখানে, এখন ছাদে উঠবে বলে কান্না করছে। তোমার যেতে হবে মাসির ওখানে যাবা? হ্যাঁ আরে নিয়ে যা, নিয়ে যা, আয় তিতলি, ক্যাচ ধর, ক্যাচ ধর, ক্যাচ ধর, আয়।
না, আমি নিতে পারবো না, আমি জল দিব। কাকে জল দিব?
কি হয়েছে বাবা? এটা ধরো, এটা ধরো, এটা ধরো, এটা ধরো, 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 এটা ধরো। ধরে নিয়েছে, ধরে নিয়েছে। কি কি দেখবা, কি দেখবা তুমি? Have a nice duty. আজকে চলে যাবো যেহেতু, সেই জন্য আর একটু সময় কাটাচ্ছি বসে করে। আবার কাঁদে কেন? ওই যে মাসি, ওই যে, ওই যে দেখো মেয়েকে দেখো কোথায় উঠাইছি। পাপা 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 পাপা, এই ডিকচি ডিকচি ডিকচি, এত কান্না করছে। আস্তে দিয়ে জল আসছে দিলি। উফ, যাক গাইস, এখন হচ্ছে মেন আমার বাড়ি যাওয়ার টাইম, একদম পুরো ব্যাগ ফ্যাগ গুছালাম জাস্ট এইমাত্র এই যে ব্যাগ গুছিয়েছি। আর এই হচ্ছে ড্রেস পরবো, এই গেঞ্জিটা পরবো, আর এই হচ্ছে প্যান্ট, সবই নতুন ভাই। আর সঙ্গে থাকবে এই যে ছাপড়ি ব্যাগ। আমি ছাপড়ি না ভাই, কিন্তু ব্যাগটা ট্রাভেল করার জন্য কিনেছি, ঠিক আছে। তারপর এই রুমালটাও কিনেছি আগের দিন আসার সময়। তো ভাই বহরমপুর স্টেশন থেকে জিজ্ঞেস করেছিলাম 20 টাকা দাম, আর বাস স্ট্যান্ডে কিনেছি 40 টাকাতে। তো চলো পুরো ব্যাগ প্যাক গোছানো। আর মেয়ে খাচ্ছে এখন, মেয়ের খাওয়া দাওয়া হলে ওর সাথে একটুখানি কথা বলবো। আর জামা প্যান্ট পরে রেডি হয়ে বেরোবে। 9টার সময় বাস, এখন বাজে 7টা। আমার এখন বাই বাই টাটা করার টাইম, ঠিক আছে। তো এই চলো আজকের মতন ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। ততক্ষণ take care, love you, bye. Coming Kolkata, I am back to Kolkata, going to Bongaon.